হ্যালো, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগত জানাই আজকের vlog-এ। Newyork ট্যুরের আজকেই আমাদের শেষ দিন। আজকের দিনের প্রথম অংশটুকু আমি আগের vlog-এ শেয়ার করেছিলাম, আর এই vlog-টিতে শেয়ার করব বাকিটুকু। যে দুটো অবজারভেটরি ডেক আজকে আমরা দেখলাম, দুটোই ছিল একদম প্রায় পাশাপাশি। ওখান থেকে মেট্রো ধরে এখন আমরা সোজা চলে এসেছি centralpark-এ। এটা হলো Newyork-এর বিশাল বড় একটি পার্ক, প্রায় আটশো পঞ্চাশ একর জমির উপর রয়েছে। আর যেহেতু পার্কটি অনেক বড়, তাই অনেকগুলো এন্ট্রি গেটও রয়েছে। আমরা যে দিকটা দিয়ে এন্ট্রি নিলাম, এই জায়গাটির নাম হলো স্ট্রবেরি হিলস। ভেতরে আসার সাথে সাথেই খুব সুন্দর মিষ্টি একটা সুর কানে আসছিল। এই যে দেখুন, একজন সামনেই গিটার হাতে গান করছেন।
I'll send all my loving to you. All my loving I will send to you.
ভীষণ সুন্দর করছিলেন গানটা, তবে এত ভিড়ে বসে শোনার মতন জায়গা ছিল না, তাই আমরা এখন সামনের দিকটায় এগিয়ে যাচ্ছি। সামনেই দেখুন রাস্তার উপর একটা ঘোড়ার গাড়ি, আর ওই সাইড থেকে পেরিয়ে গেল একটা রিক্সা। আসলে এই জায়গাটি তো অনেক বড়, পায়ে হেঁটে পুরোটা ঘোরা প্রায় অসম্ভবই, তাই এরকম ঘোড়ার গাড়িতে চড়ে ঘোরার অপশন রয়েছে। তাছাড়া আমাদের ওখানের মতন প্রচুর রিক্সাও রয়েছে। এছাড়া আরও একটি অপশন রয়েছে, সেটা হলো সাইকেল। ওই যে দেখলেন সামনেই দুজন পেরিয়ে গেলেন সাইকেল নিয়ে। এখানে রেন্টে সাইকেল পাওয়া যায়, ঘন্টার হিসেবে পেমেন্ট করতে হয়। এই পার্কটি হলো একদম চতুর্ভুজ আকারের। পার্কের তিন সাইড জুড়ে রয়েছে বড় বড় আকাশ ছোঁয়া বিল্ডিং, আর একটি প্রান্তে রয়েছে হাডসন নদীটি। আমরা যখন অবজারভেটরি ডেক থেকে দেখছিলাম, তখন খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল পার্কটির অবস্থান। ওই অত উঁচু থেকে মনে হচ্ছিল সবুজ রঙা একটি কার্পেট বিছানো রয়েছে শহরটির মাঝখানে। একদম আঁকা একটি ছবির মতন লাগছিল। আর সত্যিই দেখুন কি অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটা, একদম পুরো সবুজ দিয়ে ঘেরা। মাঝে মাঝে এই সবুজের ফাঁক দিয়ে একটা করে বিল্ডিংয়ের চূড়া দেখা যাচ্ছে। আর এখানে রয়েছেও প্রচুর মানুষজন, যে যার মতন করে জায়গা বেছে নিয়েছে, তারপর নিজেদের মতন করে আনন্দ করছে। সামনেই দেখুন কজন ব্যস্ত রয়েছে স্কেটিংয়ে, কেউ আবার বসে বসে গান শুনছে, অনেকজন আবার সানবাথও নিচ্ছে, আবার কেউ কেউ ব্যস্ত রয়েছেন ড্রয়িংয়ে। আর সেই সাথে চারিদিক জুড়ে রয়েছে পাখির কিচিরমিচির আওয়াজ।
Uh, it's one sixty-nine each.
এই সাইডটা দেখুন কি সুন্দর লাগছে, চারিদিক সবুজ গাছপালায় ঘেরা আর তার পাশ বরাবর উঁচু উঁচু বিল্ডিং। জায়গাটা এত বড়, তবুও চারিদিকটা অসম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন। এই যে দেখুন, পাশ দিয়েই একজন চলে গেলেন সমস্ত ওয়েস্টেজ নিয়ে গাড়ি করে ফেলতে। এত যে বড় বড় গাছ রয়েছে চারিদিকে, কোথাও দেখুন এক টুকরো পাতাও পড়ে থাকতে দেখবেন না। এই যে সামনেই দেখুন কি বিশাল বিশাল গাছ, কিন্তু তার নিচে দেখুন এক টুকরোও পাতা পড়ে নেই। এখানকার কর্মীরা সর্বদাই ব্যস্ত পরিষ্কারের কাজে। সেই সাথে এখানে খাবারেরও অনেক দোকান আছে, তবে সেগুলো বেশিরভাগটাই এই দেশীয়। এই পার্কটি আবার জানেন এক একটা সেকশনে ভাগ করা আছে, সেকশনগুলোর আবার আলাদা আলাদা নামও আছে। এত বড় পার্ক তো, তাই পার্টে পার্টে ভাগ করা আছে। সেই সাথে দু একটা ছোট ছোট লেকও আছে পার্কটির মধ্যে। তবে এই কটা দিন এত ঘোরা হয়েছে, আমরা সকলেই ভীষণ ক্লান্ত, তাই কেউই আর বেশি হাঁটতে রাজি নয়। এই সামনেটুকু ঘুরেই দেখলাম, এরপর একটু বসে এখান থেকে আমরা বেরিয়ে যাব। আর বাচ্চাগুলোকে দেখুন ভারী খুশি এই জায়গাটিতে এসে, ওরা ওদের মতন করে খেলতে ব্যস্ত। তবে জায়গাটি এত সুন্দর, সবারই ইচ্ছা হচ্ছিল আর একটু বসে যাই, কিন্তু হাতে তো আর বেশি সময় নেই, অনেকটা বেলাও হয়ে গেছে। তাই আর বেশি দেরি না করে এখন আমরা চলে এসেছি মেট্রো স্টেশনে। এখান থেকে আমরা এখন সোজা যাব টাইম স্কোয়ার। ওখানে কোনো একটা রেস্টুরেন্টে গিয়ে ডিনারটা আগে করে নেব, তারপর আমাদের আর একটা রাইডের টিকিট কাটা আছে, সেই রাইডের পর আমরা সোজা হোটেলে ফিরব। হোটেলে ফিরেও সবটুকু গুছিয়ে নেওয়ার আছে, এতদিনের সমস্ত জিনিস এদিক ওদিক হয়ে আছে, তো ওগুলোকে গিয়ে গুছিয়ে নিতে হবে। তারপর একদম ভোরের দিকে আবার রওনা দেওয়া। আস্তে আস্তে সামনেই একটা ভালো রেস্টুরেন্টও পেয়ে গেছি। আজকে দুপুরের দিকে আমরা খেয়েছিলাম মেক্সিকান ফুড, তাই আর রাতের দিকে অন্য কিছু খাবার কারোরই ইচ্ছা ছিল না, সোজা একদম ইন্ডিয়ান রেস্টুরেন্টেই চলে এসেছি। রেস্টুরেন্টটা কি সুন্দর করে সাজানো দেখুন। এই দিকটা হলো রিসেপশনের দিক, আর এই দিকটাই রয়েছে খাবার টেবিলগুলো। রেস্টুরেন্টটা বেশ অনেকটাই বড় সাইজের আর খুব সুন্দর করে ডেকোরেট করা। বাইরে একটু অন্ধকারটা নামলে এই লাইটগুলো আরও সুন্দর লাগতো, কিন্তু দেখতে দেখতে আটটা বেজে গেল, তবে এখন অন্ধকার সেইভাবে নামেনি। যাই হোক, চলুন খাবার চলে এসছে, এবার আমরা খেয়ে নিই। আজকে অর্ডার দেওয়া হয়েছিল কড়াই চিকেন, সাথে তন্দুরি রুটি আর পিস পোলাও। তবে এই রেস্টুরেন্টটাতে দেখলাম গ্রেভি আইটেমের সাথে কোনো এক্সট্রা রাইস দেয়নি, তবে খাবারের টেস্ট খুবই ভালো।
সামনেই যে বড় বাসটি দেখছেন, the ride, আমাদের ওটিতেই টিকিট বুক করা আছে। এত হাঁটাহাঁটির পর কারুরই আর হেঁটে ঘোরার ইচ্ছে নেই। তো ওই সিটি পাশেই ছিল এই রাইডটিও, সেজন্যই এটির টিকিট বুক করা হয়েছে। যতটুকু সময় হাতে বাকি ছিল সেটাতে যেটুকু ঘোরা যায়। এই রাইডটির টোটাল টাইম হচ্ছে ফর্টি ফাইভ মিনিটস মতো। এখান থেকে উঠিয়ে আবার ঘুরে এসে এই জায়গাটিতেই নামাবে। তারপর এখান থেকে বাস ধরে সোজা আমরা হোটেলে ফিরব। তো চলুন এবার ভিতরের দিকে যাই, গিয়ে দেখি ঠিক কী ধরনের রাইডটি। এটা হচ্ছে প্রায় দোতলা সাইজের একটি বাস, একটু অন্য রকমের দেখতে, সিনেমা হলের মতন ধাপে ধাপে বসার সিটের ব্যবস্থা রয়েছে। ওপরটা আর সামনেটা রয়েছে কাঁচ দিয়ে ঘেরা, যাতে বাইরেটা ভালোভাবে দেখা যায়। এই যে দেখুন, এটা হচ্ছে ওপরটা আর এই যে সামনেটা। আর সবাইকে এন্টারটেন করার জন্য দুদিকে দুজন রয়েছে বাসের দুই প্রান্তে। যারা আমার আগের ভ্লগগুলি দেখেছেন তারা নিশ্চয়ই জায়গাটিকে চিনতে পারছেন। হ্যাঁ, টাইম স্কোয়ারের ওপরেই, মানে আগে আমরা যে বিগ বাস রাইড করেছিলাম ওই রকম ধরনেরই অনেকটা, তবে ওটা ছিল ওপেন আর এটা পুরোটাই ঘেরা, সঙ্গে আছে নানা রকম মিউজিক। এই রাইডটার স্পেশালিটি হলো অনেকটা মিউজিক শোয়ের মতন, মাঝে মাঝে জায়গা বিশেষে এনারা স্টপ নিচ্ছেন এবং ওনাদেরই কেউ না কেউ থাকছেন যিনি গান বা ডান্স বা কোনো ইনস্ট্রুমেন্ট বাজিয়ে শোনাচ্ছেন। তবে ওনাদের উপস্থাপনাটা এরকম ধরনের যে পুরোটাই সারপ্রাইজলি। যাই হোক, সব মিলিয়ে বেশ ভালোই লাগছিল, একদম অন্য রকমের। ফেরার আগে টাইম স্কোয়ারকে আরও একবার ভালোভাবে দেখে নেওয়া। ওই যে দূরে দেখুন একজন কি সুন্দর করে ডান্স দেখাচ্ছেন। এর আগে একজন খুব সুন্দর করে গান শুনিয়েছিলেন, তবে সেই ক্লিপস আমার নেওয়া হয়নি, তাই আর অ্যাড করতে পারলাম না। এখানে যিনি ডান্স করছেন তিনি কিন্তু ভারী সুন্দর করছে ডান্সটা, কি সুন্দর লাগছে দেখুন।
Oh my goodness, that was so beautiful. Scott, Scott, are, are you crying?
No.
Oh, oh, it must be the rain. Oh my goodness, wow. What? How incredible.
এর পরের জন সাকশন হাতে দাঁড়িয়ে রয়েছেন, উনি বোধহয় সাকশন বাজিয়ে শোনাবেন। তারপর নামতে হবে, ওখান থেকে আবার হোটেলে ফিরবো। হোটেল থেকে আবার একদম ভোর ভোর রওনা দেওয়া আছে। তো চলুন, ব্লগটিও আজ এই পর্যন্ত। আজকের vlog কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। দেখা হবে পরের vlog নিয়ে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর Bengali in America-র নতুন আপডেট পেতে চাইলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন।